তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে হে ছয় মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্বের করেছ চিহ্নিত তার রাখনি গোপন রাত্রি তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায় সে যে তার অন্তরের পথ সে যে চিরস্বচ্ছ সহজ বিশ্বাসে সে যে করে তার চির সমুজ্জ্বল বাহিরে কুটিল হোক অন্তরে এই নিয়ে তাহার গৌরব লোকে বিড়ম্বিত সত্যের সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে কিছুতে পারে না তারে প্রবঞ্চিত শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভান্ডারে অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার